হেভি চোখ, নীল চোখ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় মাছ, শার্টিং।
শার্টিং শার্টিং জিন্দা মাছ আছে শার্টিং।
ওরে বাবা, কাটিং। 1 থেকে 1.5 কেজি টাইপের ইলিশ হবে। কিরকম দাম যাচ্ছে?
এটা কত চলছে?
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনাদের আঙুলের ডগায়। বন্ধুরা, বর্ষার শুরুতে কোন কোন মাছের আমদানি আছে, কোন কোন মাছের কতটা আমদানি আছে এবং মাছের দামপত্র নিয়ে আজকে জানার জন্য হাজির হয়েছে Ami Bongo bondhu হাওড়া মৎস্য আড়তে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Ami Bongo bondhu. আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশানটাকে অন করে দিন, যাতে প্রতিনিয়ত আমি এই রকম ভিডিও ছাড়লে যাতে আপনাদের আঙুলের ডগায় পৌঁছে যায়। আসুন মার্কেটের মুখোমুখি হই। কাকা, এটা কি মাছ? কি মাছ দাদা এটা? হ্যাঁ, লাল ভেটকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল ভেটকি। কীরকম প্রাইস যায় এর? কীরকম দাম যায় এর? 350। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 350 টাকা করে দাম। এগুলো হচ্ছে লাল ভেটকি। চোখটা দেখেছেন, একদম হেভি চোখ, নীল চোখ, ভয়ঙ্কর দেখতে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সাইজের কাতলা, এর কীরকম সাইজ হয়ে যাবে কাকা? 18-20 কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা 18-20 কেজি সাইজ হয়ে যাবে, বেশ বড় এবং মোটা। কীরকম কেজি যাচ্ছে দা কাতলার এখন? কাতলার কীরকম কেজি যাচ্ছে কাকা এখন? 280। ওরে বাবা, কাতলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় কাতলা। কাকা চিতলগুলো কীরকম দাম যাচ্ছে এখন? 350। 320 থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন 350 চিতল মাছ। এটা কত কেজি সাইজ হয়ে যাবে কাকা? 4 কেজি।
তো বন্ধুরা, বাঙালিদের বর্ষার সিজন এলেই ইলিশের তলব পড়ে যায়, পেটে খিদে জমে যায়, কিন্তু ইলিশের মুখে স্বাদ কিন্তু পেতে থাকতে চায় ইলিশের। সব মাছ ছেড়ে বাঙালিরা সবসময় কিন্তু ইলিশের পেছনে দৌড়ায়। তাই আষাঢ়ে ইলিশ দেখার জন্য কিন্তু হাওড়া মৎস্য বাজারে ছুটে আসা। অনেক রকমই এখানে ইলিশের দেখার আশা নিয়ে এসেছি হাওড়া মৎস্য বাজারে। চলুন পুরো মার্কেটটা ঘুরে একটু দেখে নেব ইলিশের কীরকম কী আমদানি আছে, ইলিশের কীরকম দামপত্র চলছে এবং কোথাকার ইলিশ পাওয়া যাচ্ছে। সবটাই ভিডিও থাকলো আমি বঙ্গবন্ধুতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা একদম দেখছেন পেটি প্যাক মাল, ইলিশ, মাছের রাজা ইলিশ।
বলো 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 বলো, হেভি টাইট মাছ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ইলিশগুলো 750 টাকা পেটি যাচ্ছে, 750 টাকা পেটি।
তুমি যাবি রে ভাই, লিতাই লিতাই, তুমি যাবি রে, লিতাই লিতাই দা, তুমি যাবি যাবি।
কাকা এক পেটিতে কত থাকে? এক পেটিতে কত কেজি থাকে? 60 কিলো।
लिखे 15 511 किलो कर।
हाँ भैया,
একদম দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম টাইট ফ্রেশ মাল। এগুলো সবই হচ্ছে dimond ilish, তাই তো? হ্যাঁ,
10 টাকা দাও।
বরজ, এগুলো হচ্ছে বরজের মাল, দেখতে পাচ্ছেন বরজ। বরজ খাওয়া পড়তে ভাইয়া।
एक नंबर गंगा घाट।
আর কিরকম দাম যাচ্ছে ভেটকি? দেখতে পাচ্ছেন 4 কিলো, 5 কিলো, 8 কিলো, 10 কিলো সাইজের পর্যন্ত ভেটকি। ভেটকির একদম ডালাও।
440 টাকা যাচ্ছে।
440। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 440 টাকা ভেটকি মাছের দাম যাচ্ছে এই মুহূর্তে। মোটামুটি এখন আমদানি কীরকম আছে বর্ষার?
মোটামুটি অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, মার্কেট ভালোই শুরু হয়ে গেছে, মার্কেট ভালোই শুরু হয়ে গেছে। এই তো মুখার্জি কাকা, কেমন আছো কাকা? মুখার্জি কাকা আমার সবার প্রিয় কাকা। এখন কীরকম যাচ্ছে? হ্যাঁ, কীরকম দাম যাচ্ছে কাকা এখন? পেট কেটে 420 টাকা, গোটা 450 টাকা। তো দেখতে পাচ্ছেন আমাদের সবার প্রিয় কাকা মুখার্জি অ্যান্ড মুখার্জি সন, এখন 450 টাকা কেজি যাচ্ছে, 400 টাকা কেজি যাচ্ছে। এখন আমদানি কীরকম যাচ্ছে কাকা? মার্কেট হাই আছে তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন 5 কিলো, 6 কিলো, 7 কিলো সাইজের ভেটকি মাছ, একদম নাম করা ভেটকি। হ্যাঁ ঠিক আছে, ওকে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন চিংড়িগুলো হাওড়ার বাজারে এখন চিংড়ি দা, এরকম চিংড়িগুলো কীরকম দাম যাচ্ছে এই মুহূর্তে?
এগুলো 170 60।
170 থেকে শুরু হচ্ছে বন্ধুরা, 170, 60। ভেটকি মাছ কীরকম যাচ্ছে? 200 টাকা। এই চিংড়িগুলো কীরকম যাচ্ছে? চিংড়ি কত যাচ্ছে কাকা? 460 টাকা। হ্যাঁ হ্যাঁ,
460 টাকা। 460, 460।
বাগদা তো না গলদা? বাগদা না গলদা?
গলদা গলদা, বাগদা নেই।
গলদা 460, তাই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 460 গলদা চিংড়ি, একদম ফ্রেশ কোয়ালিটি। দেখতে পাচ্ছেন বন্ধুরা পমফ্লেটগুলো কীরকম যাচ্ছে? 650 টাকা যাচ্ছে পমফ্লেটগুলো, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ফ্রেশ কোয়ালিটি, হেভি মাল, হেভি কোয়ালিটি, হেভি মাল। মিনিমাম 1 থেকে 1.5 কেজি টাইপের ইলিশ হবে। কীরকম দাম যাচ্ছে?
এটা কত চলছে?
2000। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 2000 টাকা KG, heavy ilish, fresh quality, BK trader. বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকে ট্রেডার যখনই আসবেন ভালো ফ্রেশ কোয়ালিটি মাছ পেয়ে যাবেন। এই মুহূর্তে ইলিশের দাম চলছে 2000 টাকা কেজি। সব বরজের মাল, একদম ফ্রেশ মাল দেখতে পাচ্ছেন। রূপলি মাছ, বাঙালির সেরা ইলিশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
এনার ছবি আছে।
কিনার ছবি থাকবে। কীরকম এখন মার্কেটের হালচাল কীরকম?
মার্কেট এখন মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
হ্যাঁ, হুম হুম
আর একটু ইলিশের দামটা বেশি।
ইলিশের দাম বেশি এখন।
হ্যাঁ,
বেশিরভাগ কোথা থেকে ইলিশ আসছে?
এখন ডায়মন্ড, তারপরে রায়দিঘি, হ্যাঁ, তবে ধামরা, সব জায়গা থেকে আসতেছে এখন।
হুম, বড় রায়দিঘি। আচ্ছা, হ্যাঁ,
এবছরে ইলিশ প্রচুর হবে।
প্রচুর হবে তাই তো, আশা রাখা যায় তাই তো?
হ্যাঁ, আশা রাখা যায়।
হ্যাঁ, মানে এক সপ্তাহ পরে আরও মার্কেট হাই হয়ে যাবে,
এবার থেকে, হ্যাঁ, এইবার থেকে আর বাইরের ইলিশ খাওয়া লাগবে না, বাংলাদেশও বন্ধ হয়ে যাবে।
বাংলাদেশ বন্ধ হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন পিল বন্ধ হয়ে যাচ্ছে না,
মানে ইন্ডিয়ান ইলিশ চলবে। হ্যাঁ,
পিল বন্ধ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আজকের মতো আসছি। হ্যাঁ, এক সপ্তাহ পরে এলে মাছ অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, এক সপ্তাহ না, 2-4 দিন পরেই ভালো হয়ে যাবে।
ঠিক আছে, আসবো। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো বোয়াল মাছ, বড় সাইজের বোয়াল।
পাবদা মাছ
হুম, কীরকম কেজি যায় বোয়ালগুলো বন্ধু?
220 টাকা।
220 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বোয়াল মাছ 220 টাকা।
আরে ভাই, এটা আছে চিংড়ি মাছ
এটা হচ্ছে শিঙি মাছ না? একদম ছটপট করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম জ্যান্ত শিঙি মাছ। শিঙি মাছের দাম কীরকম যাচ্ছে ভাই এখন?
400 টাকা।
400 টাকা। আচ্ছা আচ্ছা, একদম ছটপট জ্যান্ত করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চাষের শিঙি না?
হ্যাঁ, চাষের চিংড়ি, এটা দেশি।
হ্যাঁ, একদম দেশি ফ্রেশ বন্ধুরা, 400 টাকা কেজি আছে এই মুহূর্তে।
अरे बस कर, बर्फ नहीं देना है।
কীরকম যাচ্ছে পাড়া মাছগুলো কাকা? 200 টাকা।
200।
ভাই বাবা, এটা কি মাছ গো?
শার্টিং শার্টিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় মাছ, শার্টিং।
হ্যাঁ, শার্টিং শার্টিং, জিন্দা মাছ আছে শার্টিং।
ওরে বাবা, কাটিং
ওটা পুরো একদম।
কাটিং কিরকম দাম যাচ্ছে কাটিং?
180।
180। ভয়ঙ্কর মাছ। এগুলো হচ্ছে বেলে, একদম ফ্রেশ মাছ। কীরকম দাম যাচ্ছে কাকা এগুলো বেলেগুলো? বেলেগুলো কীরকম দাম যায়?
200 টাকা, 220 টাকা, 180 টাকা। এই অকশন মার্কেট তো এটা।
180 থেকে দেখতে পাচ্ছেন।
আমদানির ওপরে সব নির্ভর।
হ্যাঁ, আমদানির ওপর সব।
আমদানি বেশি হলে দাম কমে যাবে, আর আমদানি কম হলে দাম বেড়ে যাবে।
আচ্ছা
ও ভাই, তোমার চলবে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলে মাছগুলো 180 টাকা দিয়ে শুরু হচ্ছে। এবার অকশনের ওপর রেট এই মুহূর্তে আছে। এইগুলো হচ্ছে গুড়জাউলি কাকা, গুড়জাউলিগুলো কীরকম দাম যাচ্ছে?
এই সাইজের গুড় জাল হলে 300 টাকা বিক্রি।
300 টাকা। আর একটু ছোটোগুলো হলে একটু দাম কমে যাবে তাই তো? এটা কি পার্সে কাকা? পার্সেগুলো কীরকম দাম যাচ্ছে?
ওগুলো এখন 100, 100, 150।
মোটামুটি 100 থেকে শুরু হচ্ছে বন্ধুরা পারছে। আচ্ছা, এটা পাঙ্খা তো কাকা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঙ্খা মাছ। তো বন্ধুরা কোয়ালিটির ওপর দাম দেখতে পাচ্ছেন, এগুলো সব কোয়ালিটির ওপর দাম আছে। কোনটা 200, কোনটা 250। এই যে দেখতে পাচ্ছেন পাঙ্খা মাছ, এটা 200, আর পেটিতে যেইগুলো আছে এইগুলো হচ্ছে 250। তো কোয়ালিটির ওপর দাম হচ্ছে কাকা।
আবার এগুলো যখন আমদানি হয়ে যাবে এগুলো শুধু 70-80 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এক এক সময় আবার 70-80 টাকাও বিক্রি হবে।
আমার ছবি তুলে কি হয়?
না বলছেন ভালো লাগছে।
আচ্ছা ভালো।
তো অসংখ্য ধন্যবাদ কাকা। চন্দা বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো ছপছপ, এগুলো হচ্ছে চন্দা মাছ। কিরকম কেজি যাচ্ছে কাকা এগুলোর?
এই 100 টাকা কেজি, 120 টাকা কেজি হয়।
আচ্ছা, 120, 100 টাকা। কোথাকার মাছ ভাই এগুলো?
গুন্টুর সেন্টার, গুন্টুর।
গুলগুল। ভালো আছেন তো দা?
এক একজন এক এক জায়গা থেকে আসে, আমরা বেলুড় বাজার থেকে আসি।
বেলুর বাজার থেকে। মোটামুটি এখন মার্কেট কেমন?
এটা একটু খারাপ আছে এখন।
আচ্ছা, ইলিশের কি দাম কিরকম চলছে এখন?
ইলিশ আজকে একটু কম আছে, 700 টাকা হচ্ছে।
রোজই কি এই মার্কেট থেকেই গস্ত করেন ইলিশের? এই অন্যান্য মার্কেট?
না, এইখান থেকে নিয়ে গিয়ে বেচি।
আচ্ছা, মোটামুটি মার্কেট ঠিকঠাক আছে এখন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।